উরি বাপরে, কত বড় মাছটা দেখ রে, হাই দেখ, দেখতে পেলি রে? আই দেখ, এই দেখ কত বড় মাছটা দেখ। সো হ্যালো ফ্রেন্ডস, আমি Kaustav, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা চলে এসেছি হরিণখোলার নতুন ব্রিজে। তো আজকে আমাদের যে নতুন ব্রিজটা হয়েছে আমি দেখাবো। আগের ব্রিজটাও আছে, আর একটা নতুন করে হরিণখোলার ব্রিজ হয়েছে, যেটা হয়েছে মুন্ডেশ্বরী নদীর ওপরে এই নতুন ব্রিজটা হয়েছে। হরিণখোলার এই নতুন ব্রিজে উঠবো। তো এই হচ্ছে হরিণখোলার নতুন ব্রিজ। তো চলো আমি ব্রিজটা ভালো করে তোমাদেরকে দেখাই। যাবি তো ব্রিজে নাকি?
হ্যাঁ চলো।
তো চলো। তো আমরা এখন হরিণখোলার ব্রিজের ওপরে উঠছি। এই হচ্ছে আমাদের হরিণখোলার ব্রিজ। এই ল্যাম্প পোস্টগুলো ল্যাম্প লাগায় না, পোস্ট লাগিয়ে দিয়েছে। এখনো কাজ অনেক বাকি আছে প্রচুর। এখানে প্রচুর এই হরিণখোলা যখন ব্রিজটা হয় মালপত্র সব এইখানে ছিল, এখন সব খালি হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের মুন্ডেশ্বরী
নদী।
তো আমরা এখন চলে এসেছি হরিণখোলার ব্রিজে। এই দেখো রামনারায়ণ রাম, এখানে লেখা আছে রামনারায়ণ রাম। তো এইটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা, আর এটা হচ্ছে ফুটপাথ। এটা হচ্ছে ফুটপাথ। ফুটপাথটা খুব সুন্দর, দারুণ। আর এইদিকে দেখা পুরো জল, নীল নদ। অনেক দূরে আরেকটুখানি এটা আগালি জানিস তো, এখানে ব্রিজ আছে, কি বলে জানো, রেল লাইন, ঠিক আছে। এখানে কুকুর ছানাগুলো কেমন এ করছে দেখেছিস? তিনটে কুকুর ছানা এখানে খেলছে জলের ধারে। এইখানে দেখো ব্রিজের নিচের এইরকম অবস্থা। এইখানে আগে পুরো জলটাকে বেঁধে দিয়েছিল, এইখানে পুরো জলটা বেঁধে দিয়েছিল, বেঁধে দিয়ে এখানে শুকনো ছিল। হ্যাঁ, এখানে প্রচুর গাড়ি ফাড়ি সব মাল মেটেরিয়ালস এইখানে পড়তো। তো এইটা হচ্ছে আমাদের হরিণখোলা ব্রিজ। তো আমরা একদম ব্রিজের এই পার থেকে ওই পারটা যাব, গিয়ে দেখাবো কিরকম। দেখতেই পাচ্ছ এইখানে নদী। এই ব্রিজটা মোটামুটি হতে 3 বছর টাইম লেগেছে, 3 বছর তো টাইম লেগেইছে। এটা 3 বছর ধরে ব্রিজটা হচ্ছে। হ্যাঁ, গোটা রাস্তাটা এখান থেকে প্রায় চাপাডাঙ্গা থেকে আরামবাগ পর্যন্ত রাস্তাটা হয়েছে। 4 বছর ধরে হচ্ছে। কিন্তু রাস্তা খুব সুন্দর হয়েছে। কিন্তু রাস্তা সুন্দর হলে কি হবে, এখন প্রচুর অ্যাক্সিডেন্টের পরিমাণটা বেড়ে গেছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে। হাইওয়ে কেউ তা দাঁড়াচ্ছে না, ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে আর অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো আমাদের বাড়িটা ওই পারে, ওই অনেকটা দূরে। এত সুন্দর রাস্তা এখান দিয়ে, এত সুন্দর রাস্তা।
মানে দারুণ গাড়িগুলো যখন যায়, মানে ভাবা যাবে না এত স্পিডে যায়। আমি দেখাচ্ছি এই গাড়িটা আসছে, একটা গাড়ি কত স্পিডে আসবে, এই গাড়িগুলো এত স্পিডে আসে। তো এখন এই গাড়িটা যেটা আসছে দেখুন কত স্পিডে আসছে, এই গাড়িটা যেটা আসছে দেখুন। কি রে, তো মানিক এখন ঢিল ফিকছে। ও হেভি লাগছে রে মানিক, তুই কিছু বলবি তো? তোর কেমন লাগছে ব্রিজটা এসে?
ব্রিজটা এসে আমার খুব ভালো লাগছে, ভালো লাগছে।
খুব ভালো লাগছে না একটু একটু ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
বল আর কি কি তোর মনে হচ্ছে ব্রিজটা দেখে বল।
ব্রিজটা দেখে মনে হচ্ছে এখানে কাজ কিন্তু ভালোই চলছে, কিন্তু এখানে ল্যাম্প পোস্টগুলো লাগানো হয়ে গেছে,
बात तो सही है। <laughs>
যখন তখন পা, এখানে যে ল্যাম্প পোস্টে লাগানোর জন্য গর্তগুলো খুঁড়েছে না, যখন তখন পা গলে যে পড়ে যেতে পারে,
কি বোঝা যায় না। হ্যাঁ, যখন তখন পা গুলে গিয়ে পড়ে যেতে পারে।
একদম পুরো একটা পা গলে যাবে,
হ্যাঁ, মানিকের বক্তব্য হচ্ছে এইখানে যে গর্তগুলো খোলা হয়েছে ল্যাম্পপোস্টের জন্য, এইটা ল্যাম্পপোস্টের জন্য নয়, এটা ড্রেনের জন্য, জানিস তো।
পাটাই গলে।
এইখানে বৃষ্টি পড়লে জলগুলো যাতে এখান দিয়ে গলে নিচে পড়ে যায়, বুঝতে পারলি?
আচ্ছা, ওই তো ল্যাম্প।
কিন্তু মানিক বলছে যদি আমরা এইখান দিয়ে গলে এখন পড়ে যাই নিচে তাহলে কি হবে? এটা হচ্ছে ওর বক্তব্য, তাই তো?
হ্যাঁ
বাকি সব ঠিক আছে তো ব্রিজটা?
হ্যাঁ,
হ্যাঁ ঠিকঠাক ভাবেই আমি বলেছিলাম আর কি করতে, যাতে মানিকের ভাল লাগে আর লাগে। তো মানিক এখন ঢিল ফিকছে, খুব আনন্দ লাগছে। তো একটা মাছ মার দেখিনি।
মা
উরে বাপরে, কত বড় মাছটা দেখ রে, হাই দেখ, দেখতে পেলি রে?
কই?
হাই দেখ, দেখ কত বড় মাছটা দেখ।
কই?
আরে ওই তো, ওই তো, আরে ওইখানে সত্যি একটা বিশাল বড় মাছ ছিল। কি অবস্থা, মাছটা পুরো দেখা গেল, পুরো জলটা তো পরিষ্কার, পুরো মাছটা দেখা গেল বল।
আমি তো দেখতেই পেলাম। কই?
ওই দেখ পানকৌটিটা মাছ ধরছে, পানকৌটিটাকে তুই ঢিল ফেলতে পারবি অনেক দূরে। হরিণখোলার ব্রিজের উপর দিয়ে গাড়ি নিয়ে যাব, তো একটা স্করপিও আসছে, কতটা স্পিডে আসছে আমি দেখাবো, যদি স্করপিওটা এসে থাকে। কত স্পিডে গাড়িটা যাচ্ছে দেখো, কত স্পিডে গাড়িটা যাচ্ছে, বাপরে বাপ। ভাই কি রে, তোরা উঠে গেছিস?
ভাইরা হা করে দেখছিল, যেই ওদেরকে ক্যামেরাটা ঘুরিয়েছে উনি মুখটা ঘুরিয়ে নিয়েছে। তো আমরা এখন হরিণখোলার ব্রিজটাকে পার করে ওই পারে যাব। দেখতে পাচ্ছ কত সুন্দর ব্রিজটা। আর এই ব্রিজটার ওই পারেই, ওই দিকটাতেই হচ্ছে আর একটা নতুন ব্রিজটা আছে। ওই দিক আমি যেই দিকে হাত দেখাবো সেই দিকে ক্যামেরাটা ঘোরাতে হবে তোকে।
পুরোনো ব্রিজ ওটা,
তো এই ব্রিজটা সোজা, এইটা হচ্ছে নতুন ব্রিজ। এই ব্রিজটার ওই পারেই একটা আগের ব্রিজটা আছে, পুরোনো ব্রিজটা, ব্রিজটার ওই পারেই। আর আমাদের বাড়িটা ওই অনেক দূরে, দেখ জলের ট্যাঙ্কটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ ওই তো।
হ্যাঁ। আর আমরা দেখতে দেখতে ব্রিজটা পার করে ফেললাম। এখানে আমাদের ব্রিজটা শেষ হচ্ছে। তো এই ছিল আমাদের হরিণখোলার ব্রিজ। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ভালো না লাগে তাও সাবস্ক্রাইব করো। তো চলো আজকে এখানেই শেষ করছি।